কিরে বান্টি, সিপাই যাবি না?
কিরে, কোথায় যাওয়া হচ্ছে সকাল সকাল? কোথায় যাবে কোথায়?
এ কোথাও না, আম্মু বললো এক হালি লবণ নিয়ে আইতে আর কি। এ তুই মারলি কে?
মিথ্যা কথা কইলি কেন? না আব্বা, আমি ওই মালদার লগে দেখা করতে যাবো। ও ভাই ওই
ও, মালদার সাথে দেখা করতে যাবি? ও, বেস্ট অফ লাক, যা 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 যা।
বাবা, আজকে মালদা দোয়া করে দেও আজকে যাই আমি কিছু করতে পারি।
হ্যাঁ বাবা, আমার দোয়া তোর সাথে সবসময় আছে।
বাবা সালাম। হ্যাঁ বকির চল।
আর যা করিস করিস, বিয়ে করিস না।
না বাবা, বিয়ে তো তোমার পছন্দ মেয়েকে বিয়ে করবো। আরে বাবা, এগুলা তো টাইম পাস শুধু। আব্বা তাহলে আসি।
এ বেটা শোন,
হ্যাঁ বাবা কও।
আর বাইরে যাচ্ছিস ভালো কথা, বিড়ি খাবি না,
আচ্ছা বাবা আচ্ছা।
আর খালি সিগারেট খাবি। আমার টাকাগুলো গার মারতে হবে না। হ্যাঁ, তুই আমার সাদের একটাই বেটা, আমি কার জন্য ইনকাম করি? তুই খাবি না খাবে কে? আর বেশ বাবা, যাচ্ছিস ভালো কথা, যা, আসার সময় আমার জন্য নিয়ে আসিস, দুজনে মিলে খাবো।
বেশ বাবা ঠিক আছে।